আপনারা সবাই বলেন যে ম্যালের কাছে হোটেল, দার্জিলিং এ ম্যালের কাছে হোটেল, ম্যালের কাছে ফাছে হোটেল, ম্যালের মধ্যে হোটেল। এই ম্যালে বসে আছি, এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই যে Bellevue Hotel. আর এটা হলো গিয়ে ম্যাল যেখানে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে এদিকটা একটু দেখো, দেখতে পাচ্ছেন, এটা হলো যে ম্যাল, ঠিক আছে, ম্যালে দাঁড়িয়ে আছি। আর এইটা হলো গিয়ে হোটেল। হোটেলটা একবার দেখিয়ে দাও ভালো করে, ঠিক আছে। তো এখানে যদি থাকতে হয় কত চার্জ, কিভাবে বুকিং করবেন, এবং খুব কম খরচেই আপনারা থাকতে পারেন। শুধু আপনারা ম্যালের কাছে, ম্যালের কাছে, ম্যালের কাছে নয়, ম্যালের মধ্যে থাকার অভ্যেস করুন দার্জিলিং এ এসে। এই হোটেলটা দেখে রাখুন, পুরো বিস্তারিত ভিডিওটা এক্ষুনি দিচ্ছি আপনাদেরকে, তো দেখতে থাকুন ভিডিওটা, দেখুন রুমগুলো দেখুন, রেট পত্র কিভাবে বুকিং করবেন সব ডিটেলস পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো চলে এলাম ভেতরে রিসেপশন এরিয়াতে। পুরো কাঠের কাজ করা, ফ্লোর থেকে শুরু করে ওয়াল এবং স্টেয়ার সমস্তটাই কাঠের। এখন যাব একটু উপরের দিকে, উপরের দিকে গিয়ে রুমটা আগে দেখি। রুমটা না দেখলে ঠিক ভালো লাগছে না। সমস্তটাই কাঠের, কাঠের কাজ। এই জন্য আমি পেছন দিয়ে আস্তে আস্তে উঠে দেখানোর চেষ্টা করলাম সিঁড়িটা আপনাদেরকে। দেখুন কাঠের, একদম সব কিছু কাঠের এখানে। এই হলো গিয়ে একটি রুম। এই রুমটা হলো গিয়ে দেখুন এখানে বাথরুম আছে। প্রথমে এখানে বাথরুম আছে, গিজার আছে। একটু মনে হতে পারে ওল্ড ফ্যাশন, বাট এই বিল্ডিংটাও বেশ পুরনো। দেখুন উডেন ফ্লোর করা, উডেন ফ্লোর, তার সাথে সব কিছু এখানে উডেন। বেড আছে, এখানে একটা ডাবল বেড দেখতে পাচ্ছি, আর দূরে একটা দেখতে পাচ্ছি, খুব সম্ভবত ডাবল বেড বা সিঙ্গেল বেড আছে। চলুন কাছে গিয়ে দেখি। এখানে দেখুন প্রচুর টেবিল, চেয়ার, ফার্নিচার প্রচুর পরিমাণে রয়েছে। আর এই হলো গিয়ে আরেকটা সিঙ্গেল বেড, মানে তিনজন তো অনায়াসে খুব ভালোভাবেই থাকতে পারবেন। একটু বাইরেটা দেখি, চলুন দেখাই। ও অসাধারণ, যাকে বাংলায় বলে না ফাটাফাটি। সত্যি ওই ম্যালের কাছে হোটেল নয়, ম্যালের মধ্যে হোটেল। আপনারা যারা দার্জিলিং গেছেন বা যাননি তারা দেখে বুঝতেই পারছেন যে একদম প্রপার ম্যালের মধ্যে এই হোটেলটি, এবং জানলা খুললে আপনি ম্যালের সমস্ত দৃশ্য সবসময় দেখতেই পাবেন। তো এবার আসি আসল কথায়, এই রুমের ভাড়া কত? এই রুমের ভাড়া পড়ছে 2800 টাকা, জিএসটি আলাদা। তিনজন থাকতে পারছেন, এবার হিসাব করে নিন 933 টাকা মতন পড়ছে। এবং এরকম একটা লোকেশানে এরকম একটা প্রপার্টিতে আপনারা থাকতে পারছেন। এবং এনাদের ইনহাউস রেস্টুরেন্ট আছে, এছাড়া চাইলে আপনারা বাইরেও খাওয়া দাওয়া করতে পারেন। এখানে দেখুন কাঠের বড় বড় আলমিরা করা আছে, আপনারা অনায়াসে জিনিসপত্র রাখতে পারবেন। এবং এগুলো সব কাঠের, কোনো প্লাইউডের বিষয় নেই, ওভারঅল কাঠের কাজ করা আছে এবং সমস্ত ব্যাপারটাই খুব সুন্দর করে গোছানো। এই হলো করিডোরটা, আর এবার চলুন এদিক দিয়ে একটু বাইরের দিকে যাই, বাইরে গিয়ে দেখি যে বাইরের দিকে কীরকম পরিবেশটা ঠিক কীরকম আছে। এই দেখতে পাচ্ছেন বাইরের দিকে, এখানে চলুন বাইরের দিকে একটু যাব, তারপরে আপনাদেরকে দেখাবো, বোঝানোর চেষ্টা করছি যে ঠিক হোটেলটা কীরকম লোকেশান। এটা হলো গিয়ে একটা হেরিটেজ প্রপার্টি বলতে পারেন, কিন্তু এত কম পয়সায় পেয়ে যাবেন। এবার আপনাদের দরকার এর কন্ট্যাক্ট নাম্বার বা আপনারা বুকিং করবেন কিভাবে, ডেসক্রিপশানে চলে যান এবং ডিসপ্লেতেও আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিলাম, আপনার নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে বুক করবেন। দরজাটা দেখুন একবার, একবার দরজাটা দেখুন, বুঝতে পারবেন, বুঝতে পারছেন এই প্রপার্টিটা যে কী ধরনের প্রপার্টি এবং কী ধরনের লোকেশান। এটা একটা মানে দার্জিলিংয়ের প্রিমিয়াম লোকেশান বলতে যা বোঝায় সেটাই। এই দেখুন, এই হলো ব্যালকনি। তাহলে আর দেরি কেন, এবার নেক্সট টাইম যখন দার্জিলিং যাবেন অবশ্যই এই প্রপার্টিতে থাকার অবশ্যই চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর এই হলো গিয়ে এনাদের এখানে ডাইনিং এরিয়া আছে, সমস্ত খাবারের বুফে লাগে এবং পুরো পরিবেশটা একটা অন্যরকম। এই হলো the Bellevue hotel. আর এই বেলভিউ হোটেল থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। দেখা হবে আবার আগামী দিনে কোনো একটা নতুন ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো। আপনাদের ভালোবাসা পাচ্ছি। চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি। হেঁটে বেরিয়ে এলাম ম্যালে। ম্যালে আসার জন্য হাঁটুতে ব্যথাও করবে না, আর বয়স্ক মানুষরা গেলে প্রতিদিন সন্ধ্যেবেলা এখানে বসে চা কফির মজা তো খুব আনন্দ সহকারে নিতে পারবে। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।